আমি বিল দেখছ 200 টাকা আছে এত কারেন্ট বিল এলে চলন যাইবো না কইছে ঠান্ডা বাতাসে কি যে ঘুমাইছে আমার কাম কর তুই এসে নিসে شو আমিয়ার বউ মা খাটের উপরে শুই আ কি কইলাম মাইডা এ বাপ বাড়ি সইলে জমি এনে থা না থায় কি কথা যাও ওপর ও ঘুমা বউ মা ও বউ মা ঘরের মধ্যে ডুকলি দরজা রাখকেইবো ও বউ মা জি আম্মা কোন কিছু করণ লাগবো পুরো সরতো আব্বা কি হরে রুমের মধ্যে আম্মা ও বৌ তো সাই হাঙ্গা দিন তো দুর্ডার আটকেইয়া লিজাস্টা আমার কত মানুষের কয়েছে বিয়ের পর পোলা যায় আমি কইসে আমার সত্তর জীবনে কত গইতে দুহার্ডে সব সময় বন্ধ থাকে দরজা তো খোলা আমি হ্যাঁ ঘরের মধ্যে হাঙ্গা দিন বইয়ে থাকবি না এই তুই করবি আচ্ছা আমা আরা তো করি এবার তোর বড় ফোন দিছিলো খালি যাইতে গই ও আচ্ছা যাবা তাইলে আসবা বা আমি কইসি যে তুই আর আমি জানু আ মা আমি কেমন আমার তোর দিকে কাম আছে আরে অফিস দিয়ে ছুটি নি তোমার বউ মাও তো আল্লাহ আল্লাহ রে পোলা পর হয়ে গেছে রে বউ এখন আল্লাহ এই চিন্তা করে আমার লগে যাইবো না আমি কেমনে যাবো এই চিন্তা করলো না

আচ্ছা ঠিক আছে আমার তাহবশোই লোক দি মনে এখন একটু দাও তুই তো আবার ভালো বেতনই পাশ আমা এই মাসে একটু আবার বাড়িতে যাবো খরচ আছে বুঝুই তো তাই তো ওই দেয় মার গুরুত্ব নাই হশুর বাড়ি যাবে হশুর বাড়িতে তো এখন ভালোই লাগবো আমা তুমি দিন দিন এমন এমনই কেন আগে এরকম আসাল না এখন তো আর আমার কথা ভাল লাগবো না আমারই ভাল লাগবো না দুই দিন পর তো আমার আসতেই বৃদ্ধাশ্রমে একটা কথা শেষ না আটটার সময় আসছে আরে একটা বাজে তোমার শরীরটা ভালো লাগতেছে না মনে আছে তুমি একটু ঘুমাও হ্যাঁ ওনায় ভালো বাতাসি আয় আমার ফ্যানটাই ভালো করে বাতাসো হয় না আমার কারেন্ট বিল দেখছো দুইশো টাকা আসছে এত কারেন্ট বিল এলে চলন যাইবো না তোর যায় ঠান্ডা বাতাসে কি যে ঘুমাইসে আমার কাম কর তুই আসেনিসো আমি আর বৌমা ঘাটের উপরে এসুই কি করলো আমি বাপের বাড়ি এখানে থাকে কি কথা যা উপর ঘুমা আমার কালকে বাপের বাড়িতে যাব আমার বাপের বাড়িতে দিয়ে আসবা

এত কিছু বিশ্বর জন দিতেছি আর তুমি শুধু বিস্তর পেজ দিয়ে একটা ড্রেস আইনা দিবা তাহলে ইয়ার ফ্যাশন দিয়ে জুতো কিনে দিমু এই সুন্দর সুন্দর জুতো তোমার একবার দেখলি তোমার মন ভালো হয়ে যাইবো হুম রং তো কম পারো না রাগ ভাঙানোর বুদ্ধিও শিখে গেছো দেখতাছি এক দুইটা জিনিস কিনা দিয়ে তো পরিস্থিতি ঠান্ড হইলো সব সব আমার উপরে তুই কিছু শাশুড়ি আছে এমন ইচ্ছা করি এমন করে কোন রকম পরিস্থিতি এরা বোঝার চেষ্টা করে না পোলা বিয়ে করে এরা বাসা গমন তো শুরু করে সব কিছু বোঝে ঠিকই তাও না বোঝার ভান করে তাও তো ভালো এরকম একটা জামাই পেয়েছে নাইলে তো কপালের উপর দিয়ে যে কি যাইতো কিছু কিছু ফ্যামিলিতে তো এই জামাইটাও বোঝে না